অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি একটা টক ডালের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কারি পাতা দিয়ে কাঁচা আমের টক ডাল। গরমকালে টক ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং গরমকালে টক ডাল খেলে সেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি সর্ষে এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে মাঝারি আঁচে দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার সমস্ত উপকরণটা দেওয়ার পর সমস্ত উপকরণটাকে ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে। এবারে এর মধ্যে আমি দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে দশ মিনিট মতো রান্না করতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে একবার চেক করে নিচ্ছি এই পর্যায়ে ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু ডালটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা আম এবং কারি পাতাটা দিয়ে দেব। এবার আম এবং কারি পাতাটা দেওয়ার পর সমস্তটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে আরও দশ মিনিট মতো রান্না করতে হবে, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং কারি পাতার সুন্দর গন্ধটা খুব ভালোভাবে ডালের মধ্যে ঢুকে যায়। তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে কিন্তু ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর আমটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি দু টুকরো আম নিয়ে খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দিচ্ছি এবং স্ম্যাশ করা আমটাকে ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব, যাতে আমের টক ভাবটা ডালের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো আমটাকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে আমার এই টক ডাল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই কারি পাতা দিয়ে কাঁচা আমের টক ডালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।